বাড়িতে সেদিন শুধু আমি আর কুনাল ছিলাম। এই সুযোগটা আমি ওর কাছে যাওয়ার জন্য কাজে লাগানোর সিদ্ধান্ত নিলাম। ওকে রাতের খাবার দেওয়ার অজুহাতে আমি ওর ঘরে যাওয়ার পরিকল্পনা করলাম। আমি একটি আরামদায়ক টি-শার্ট পরেছিলাম, হালকা সুগন্ধি ব্যবহার করেছিলাম আর চুলগুলো খুলে রেখেছিলাম যেন একটু বিশেষ অনুভূতি তৈরি হয়। ভাবছিলাম ও হয়তো আমাকে দেখেই একটু আলাদা প্রতিক্রিয়া দেবে, কিন্তু যখন ওর ঘরে ঢুকলাম, দেখলাম ও মোবাইল নিয়ে ব্যস্ত। আমাকে দেখামাত্রই অবাক হয়ে তাকিয়ে রইল, মামি, আজ তো আপনাকে অনেক সুন্দর লাগছে। আমি কিছু না বলে তার পাশে গিয়ে বসলাম। তারপর, আমার নাম রিয়া, বয়স তেইশ বছর। দেখতে আমি বেশ আকর্ষণীয়, আর আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হল। আমার স্বামী শহরে নিরাপত্তারক্ষীর কাজ করেন, তাই আমরাও শহরে চলে আসি। আমাদের পরিবার এখনও গ্রামে থাকে। আমার স্বামী একজন সৎ ও পরিশ্রমী মানুষ হলেও তিনি দেখতে তেমন আকর্ষণীয় নন এবং আমার চেয়ে অনেকটাই বয়সে বড়। শুরুতে আমি এই বিয়েতে খুব একটা স্বস্তি বোধ করতাম না, কারণ আমি সবসময় সাজগোজ করে পার্টিতে যেতে ভালোবাসতাম। আমার বিশ্বাস ছিল অর্থ থাকলেই জীবনের সবকিছু সম্ভব, তাই আমি এমন একজন মানুষের সাথে সংসার বাঁধতে চেয়েছিলাম যার অবস্থান ভালো, যাতে আমি স্বাধীনভাবে নিজের জীবন উপভোগ করতে পারি। সৌভাগ্যবশত আমার স্বামী আর্থিকভাবে বেশ স্থিতিশীল ছিলেন, তাই ভবিষ্যৎ নিয়ে খুব বেশি ভাবতে হয়নি, সবকিছু ঠিকঠাক চলছিল। কিন্তু একদিন আমার স্বামী তার ভাগ্নেকে আমাদের বাড়িতে নিয়ে এলেন। ছেলেটি পড়াশোনার জন্য শহরে এসেছিল আর কিছুদিন আমাদের সাথেই থাকার কথা ছিল। সে পড়াশোনা ও চাকরির খোঁজে এখানে এসেছে, কিন্তু থাকার জন্য তার কোনো ব্যবস্থা ছিল না। তাই মানবিক দৃষ্টিকোণ থেকে আমার স্বামী তাকে কিছুদিন আমাদের বাড়িতে থাকতে বললেন। ছেলেটি দেখতে বেশ আকর্ষণীয় ছিল, আর আমি অজান্তেই বারবার ওর দিকে তাকিয়ে থাকতাম। মনে হচ্ছিল যেন আমার কল্পনার মানুষ বাস্তবের সামনে এসে দাঁড়িয়েছে। আমার স্বামী আমাদের দুজনের পরিচয় করিয়ে দিলেন। আসলে এই ছেলেটি আমার স্বামীর আত্মীয়, কিন্তু আমাদের বিয়েতে উপস্থিত থাকতে পারেনি। আমি সৌজন্যতাবশত হাত বাড়িয়ে দিলাম, কিন্তু সে বিনয়ের সাথে দূর থেকে হাত জোড় করে নমস্কার করল। ওর আচরণ দেখে আমি কিছুটা অপ্রস্তুত হয়ে গেলাম আর লজ্জায় হাত সরিয়ে নিলাম। আমার স্বামী তখন হাসতে হাসতে বললেন, আমার স্বামী জানালেন যে কুনাল শহরে নতুন চাকরির জন্য এসেছে, কিন্তু এখনও থাকার জন্য কোনো স্থায়ী ব্যবস্থা হয়নি, তাই সে কিছুদিন আমাদের বাড়িতেই থাকবে। আমি স্বামীকে বললাম, ঠিক আছে, আমার তো সারাদিন বাড়িতে একা থাকতে হয়, অন্তত কথা বলার জন্য একজন থাকবে। স্বামী গেস্ট রুমে ওর থাকার ব্যবস্থা করে দিলেন এবং আমাকে বললেন, কুনালের যা কিছু দরকার হবে তুমি দেখে নিও, কারণ আমি সারাদিন কাজে ব্যস্ত থাকব। আমি সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ভালো করে তৈরি হলাম এবং ঘর থেকে বেরিয়ে এলাম, কিন্তু বাইরে এসে এক অদ্ভুত দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। কুনাল ড্রয়িং রুমে শরীর চর্চা করছিল। ওর শক্তপোক্ত শরীর দেখে আমি কিছুটা থমকে গেলাম। তখনই ওর চোখ আমার দিকে পড়ল, আর মুহূর্তের মধ্যে সে তাড়াতাড়ি শার্ট পরে নিজের ঘরে চলে গেল। আমি নিজেকে সংযত করে ব্রেকফাস্টের জন্য বিশেষ কিছু রান্না করলাম। কিছুক্ষণ পর আমার স্বামী এবং কুনাল একসাথে টেবিলে বসল।
কিন্তু কুনাল আমার দিকে একবারও তাকায়নি। আমার মনে হচ্ছিল অন্তত একবার তো আমার দিকে তাকাবে, কিছু বলবে। তাই আমি ওকে ডাকলাম, কুনাল, একটু আসবে? সে আমার কথায় অবাক হলেও সঙ্গে সঙ্গে আমার ঘরে এলো। আমি বললাম, এখানে একা বসে বড্ড একঘেয়ে লাগছে, চলো না ড্রয়িং রুমে একটু বসি। কিন্তু সে বিনয়ের সাথে বলল, মামি, আমি এটা করতে পারব না। মামা ফিরে এলে তিনি আপনাকে নিয়ে যাবেন, যদি আপনার কিছু দরকার হয় বলুন, আমি এনে দেব। ওর কথা শুনে আমি কিছু বলতে পারলাম না, শুধু হেসে বললাম, ঠিক আছে, এখন কিছু দরকার নেই, পরে ডাকব। কুনাল মাথা নিচু করে চলে গেল, কিন্তু ওর এই আচরণে আমার ভেতরে এক অদ্ভুত রাগ হচ্ছিল। আমি যার জন্য এতটা ভাবছি, সে কি আমার কথা একবারও ভাবছে না? আমি এক নতুন পরিকল্পনা করলাম। ইচ্ছে করে বিছানা থেকে পড়ে যাওয়ার অভিনয় করলাম এবং জোরে শব্দ করে কাঁদতে লাগলাম। কুনাল সঙ্গে সঙ্গে আমার ঘরে ছুটে এলো। আমাকে মাটিতে পড়ে থাকতে দেখে সে তড়িঘড়ি করে এগিয়ে এলো, এক হাতে আমার হাত ধরে নিজের কাঁধে ভর দিল, আরেক হাতে কোমরের কাছে সামলে উঠতে লাগল। ওর স্পর্শে এক অদ্ভুত শিহরণ জেগে উঠল, যেন একটা নতুন অনুভূতির যোগে হারিয়ে যাচ্ছি। সে ধীরে ধীরে আমাকে বিছানায় বসিয়ে উদ্বিগ্ন স্বরে বলল, আপনি ঠিক আছেন তো? কোথাও ব্যথা লাগেনি তো? আমি বললাম, না, ঠিক আছি, তেমন কিছু হয়নি। সে একটু হেসে বলল, ভালো, তাহলে নিজের খেয়াল রাখবেন। তারপর ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু ওর স্পর্শ আমার মনের মধ্যে এক নতুন অনুভূতি তৈরি করেছিল। সারাদিন শুধু ওর কথাই মনে পড়ছিল। এরপর থেকে আমি প্রতিদিন ইচ্ছে করে বিছানা থেকে পড়ে যাওয়ার অভিনয় করতে লাগলাম। আর প্রতিবারই সে ছুটে আসত, আমাকে ধরে বিছানায় বসিয়ে দিত। এভাবেই পনেরো দিন কেটে গেল। তারপর একদিন আমার স্বামী আমাকে হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার পরীক্ষা করে জানালেন যে আমার পা পুরোপুরি সেরে গেছে, তাই প্লাস্টার খুলে দেয়া হলো। আমার স্বামী খুব খুশি হলেন, কিন্তু আমি যেন কিছুটা অস্বস্তিতে পড়ে গেলাম। কারণ এতদিন কুনাল আমার যত্ন নিত, পাশে থাকত, আর এখন ওর সঙ্গে সময় কাটানোর সুযোগ কমে যাচ্ছিল। আমি সারাদিন শুধু এই নিয়েই ভাবছিলাম কিভাবে ওর কাছাকাছি আসা যায়। একদিন দুপুরে আমার স্বামী ফোন করে জানালেন যে তিনি বাড়ি ফিরতে দেরি করবেন। এটা শুনে আমি মনে মনে খুশি হয়ে গেলাম, কারণ বাড়িতে শুধু আমি আর কুনাল ছিলাম। এটা ছিল ওর সঙ্গে সময় কাটানোর এক দারুণ সুযোগ। আমি খাবার দেওয়ার অজুহাতে ওর ঘরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তখন আমি একটা নরম, আরামদায়ক পোশাক পরেছিলাম, যা আমাকে আরও আত্মবিশ্বাসী লাগাচ্ছিল। আমি নিজেকে আরও আকর্ষণীয় দেখানোর জন্য হালকা সুগন্ধি ব্যবহার করলাম, চুল খোলা রাখলাম যাতে কুনাল আমার দিকে নজর দেয়। কিন্তু যখন আমি ওর ঘরে ঢুকলাম, দেখলাম সে মোবাইলে কিছু একটা দেখছে। আমি বললাম, আমি তোমার জন্য গরম গরম খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নাও। কিন্তু কুনাল একদম শান্তভাবে বলল, মামি, খাবার টেবিলে রেখে দিন, আমি একটু পরেই খাব, এখন আমার খিদে নেই। আমি অবাক হয়ে গেলাম। আমি যখন ওকে খাওয়ার জন্য অনুরোধ করছিলাম, তখনও সে তার মোবাইল একপাশে সরিয়ে আমার দিকে তাকালো না পর্যন্ত। আমার কণ্ঠে আকুলতা ছিল, চোখে ছিল একটুখানি আশা। শুধু চাইছিলাম ও একবার আমার দিকে তাকাক, একবার চোখে চোখ রেখে বুঝুক আমি কতটা চেষ্টা করছি, কিন্তু না, ওর দৃষ্টি তখনও ঠান্ডা, অনুভূতিহীন, যেন আমি এখানে নেই। আমি ভাবছিলাম, এত অহংকার, ওর জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে আমার যত্ন নেওয়ার চেষ্টা করত, কিন্তু কুনাল যেন একদম অন্যরকম। ওর আচরণে আমার প্রতি কোনো বিশেষ অনুভূতি নেই। যখন ও বলল, আপনি এখন বিশ্রাম নিন, তখন আমার ভিতরে একটা অদ্ভুত রাগ জমতে লাগল। আমি বিরক্ত হয়ে ওর ঘর থেকে বেরিয়ে গেলাম এবং নিজের ঘরে গিয়ে কান্না করতে করতে ঘুমিয়ে পড়লাম। রাতভর আমার মাথায় শুধু কুনালের কথাই ঘুরছিল, ওর বলা প্রতিটা কথা, ওর কঠিন দৃষ্টিভঙ্গি, আমার প্রতি সেই উদাসীনতা, সবকিছু মনের ভেতর কাটার মতো বেঁধছিল। ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু চোখ বন্ধ করলেই কেবল অতীতের গুলো একের পর এক ভেসে আসছিল। কখন আমার স্বামী ফিরে এসে পাশে শুয়ে পড়েছেন টেরও পাইনি। পরদিন সকাল আমার স্বামী আমাকে জানালেন, অফিসের কাজে আমাকে আট দিনের জন্য বাইরে যেতে হবে। তুমি ভালো করে নিজের খেয়াল রেখো, আর কুনাল তো আছেই, ওর কিছু দরকার হলে ওকে দেখে রেখো। এই কথা শুনে আমি মনে মনে খুশি হয়ে গেলাম, কারণ এবার আমি বুঝতে পারছিলাম এবার আমার ইচ্ছে পূরণের একটা সুযোগ এসেছে। মনে মনে সিদ্ধান্ত নিলাম, আজ কুনালের সঙ্গে খোলাখুলি কথা বলবো, দেখি এবার ও কিভাবে এড়িয়ে যায়। আমার স্বামী কুনালকে বললেন, আমি কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছি, তুমি তোমার মামির খেয়াল রেখো, ও যেন বাড়ির বাইরে না যায়, ওর পা এখন সবে ভালো হয়েছে, তুমি একটু তোমার মামির দেখাশোনা করো। কুনাল একটু দ্বিধাগ্রস্ত হয়ে বলল, মামা, আমি তাড়াতাড়ি থাকার জন্য একটা নতুন ব্যবস্থা করতে চাই, আমি আর এখানে থাকতে চাই না। আমার স্বামী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন, কোনো সমস্যা হয়েছে নাকি? এখানে থাকতে কি তোমার কোনো সমস্যা হচ্ছে? ওনা সত্য কথা বলল না, শুধু বলল, না, কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাই না তোমাদের উপর বোঝা হয়ে থাকি, একদিন না একদিন তো আমাকে এখান থেকে যেতে হবে। আমার স্বামী একটু ভেবে বললেন, ঠিক আছে, আমি ফিরে এলে তোমার জন্য একটা ভালো থাকার ব্যবস্থা করব, কিন্তু এই কদিন তোমার মামির খেয়াল রাখবে, ওকে আমি তোমার উপর ভরসা করে রেখে যাচ্ছি, আগে তো কখনো ওকে একা রাখিনি, কিন্তু তুমি আছো, তাই চিন্তা নেই, আর আমি জানি তুমি তার ভালো খেয়াল রাখতে পারবে। আমি মনে মনে হাসছিলাম। আমি জানতাম আমার সৌন্দর্যে অনেকেই সহজেই আকৃষ্ট হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে কুনাল একদম ভিন্ন। সে শান্তভাবে মাথা নিচু করে নাস্তা করছিল, যেন কোনো অনুভূতি নেই। আমি নিজেই জিজ্ঞেস করলাম, নাস্তা কেমন লাগছে কুনাল? সে একটু লজ্জা পেয়ে বলল, মামি, তুমি সবসময় দারুণ রান্না করো, তোমার রান্না অসাধারণ, সকালের নাস্তা খুব সুস্বাদু হয়েছে। এই কথাটি বলে সে নিজের নাস্তা শেষ করল এবং তৎক্ষণাৎ নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর আমার স্বামী এবং কুনাল দুজনেই বের হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। তখন আমি কুনালকে জিজ্ঞেস করলাম, কুনাল, তুমি কি প্রথম দিন থেকেই কাজে যাচ্ছ? সে হালকা হেসে বলল, হ্যাঁ মামি, আমার নিজের থাকার ব্যবস্থাও করতে হবে। এই কথা বলেই আমার স্বামী ও কুনাল দুজনেই বাড়ি থেকে বেরিয়ে গেল। তাদের চলে যাওয়ার পর সারাদিন আমার মন শুধু কুনালের কথাই ভাবছিল। আমার সমস্ত মনোযোগ ঘড়ির দিকে ছিল, মনে হচ্ছিল কখন সন্ধ্যা হবে আর কুনাল ফিরে আসবে।
আমার মনে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, আজ নয়তো কালও সে নিশ্চয়ই আমার রূপের মায়ায় আটকে যাবে এবং আমার কাছাকাছি আসবে। সন্ধ্যাবেলা আমি একটা আকর্ষণীয় পোশাক পরেছিলাম। সত্যি বলতে আমাদের বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত আমি কখনো আমার স্বামীর জন্য এমনভাবে নিজেকে সাজাইনি। বিয়ের প্রথম কয়েকদিন হয়তো স্বামীর জন্য পরিপাটি থাকতাম, কিন্তু সময়ের সাথে সাথে সংসারের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে নিজের দিকে মনোযোগ দেয়া হয়ে ওঠেনি। আমার স্বামী মাঝে মাঝে কোনো পার্টিতে নিয়ে গেলে তখন ভালোভাবে সাজতে হতো, কারণ সেখানে আরও অনেক সুন্দর ছেলে থাকত। এমন কিছু পার্টিতে গেলে আমি লক্ষ্য করতাম সবাই আমার দিকে তাকিয়ে হাসছে। লোকেরা প্রায় বলতো, তোমার স্ত্রী তো অসম্ভব সুন্দর। এই কথা শুনে আমার মনে গর্বের অনুভূতি কাজ করত, কিন্তু একই সঙ্গে স্বামীর ওর কিছুটা অভিমানও হতো। সন্ধ্যার দিকে আমার স্বামী ও কুণাল বাড়ি ফিরে এলো। আমি দরজা খুলতেই স্বামী খুশি হয়ে গেল, কারণ বহুদিন পর আমি নিজেকে এত সুন্দরভাবে সাজিয়েছি। কিন্তু যাকে উদ্দেশ্য করে এত আয়োজন করেছিলাম, সেই কুণাল আমার দিকে একবার তাকিয়েও দেখল না। সে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সোজা নিজের ঘরে চলে গেল। তার এই আচরণে আমার ভেতরে এক ধরনের হতাশা আর রাগের মিশ্রণ তৈরি হল। মনে মনে ভাবতে লাগলাম, সে নিজেকে কিভাবে, এত সুন্দর একজন নারী তার সামনে, আর সে এমন নির্লিপ্তভাবে চলে গেল। ঠিক তখনই আমার স্বামী আমার পাশে এসে দাঁড়াল। আরতি, তোমাকে আজ অসম্ভব সুন্দর লাগছে। তুমি প্রতিদিন এমনভাবে সাজো না কেন? তার কথায় হালকা হেসে বললাম, আজ আমার মাথা খুব যন্ত্রণা করছে, মেজাজও ভালো নেই, কতক্ষণ ধরে তোমার অপেক্ষায় ছিলাম। এখন অনেক দেরি হয়ে গেছে, আমাকে রান্নাও করতে হবে। এই কথা বলেই আমি নিজের ঘরে চলে গেলাম। আয়নার সামনে বসে নিজের হাতের চুড়ি খুলে টেবিলে রাখলাম, কানের দুল খুললাম। তারপর পোশাক বদলে রান্নাঘরে চলে গেলাম। এরপর পুরো সপ্তাহ কেটে গেল, কিন্তু কুণালের আচরণ একই রকম রইল। সে কখনো আমার দিকে আলাদা কোনো দৃষ্টি দিল না, অথচ আমার মন তার কাছাকাছি যাওয়ার জন্য অস্থির হয়ে উঠছিল। যত আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাইলাম, সে ততই আমাকে এড়িয়ে যেতে লাগল। আমি বুঝতে পারছিলাম সময় বেশি নেই, যদি সে অন্য কোথাও থাকার ব্যবস্থা করে ফেলে তাহলে আর কোনো সুযোগ পাব না। তাই যেভাবেই হোক তাকে নিজের কাছে টানতেই হবে। একদিন ছাদে কাপড় মেলতে গিয়ে হঠাৎ আমার মাথায় একটি বুদ্ধি এলো। আমি পরিকল্পিতভাবে বাথরুমে গিয়ে পা পিছলে পড়ে গেলাম। সঙ্গে সঙ্গে ব্যথায় চিৎকার করে উঠলাম। আমার কান্নার আওয়াজ শুনে আমার স্বামী আর কুণাল ছুটে এলো। স্বামী তৎক্ষণাৎ আমাকে গাড়িতে করে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করে জানালেন আমার পায়ের হাড় ফেটে গেছে, প্লাস্টার করাতে হবে। এই কথা শুনে স্বামী হতবাক হয়ে গেল। সে আমার জন্য খুব চিন্তিত হয়ে পড়ল, কিন্তু আমার একটুও কষ্ট লাগল না, কারণ আমার লক্ষ্য একটাই, কুণালকে নিজের কাছে আনা। বাড়ি ফিরে আসার পর স্বামী বললেন, ডাক্তার বলেছেন দুই সাত দিন প্লাস্টার রাখতে হবে, কিন্তু আমি এতদিন ছুটি নিতে পারব না। এখন তোমার দেখাশোনা করবে কে? তুমি তো একা চলাফেরাও করতে পারবে না।
আমি কিছু না বলে চুপচাপ হাসলাম। কুনাল বলল, মামা, তুমি চিন্তা করো না, যখন তুমি কাজে যাবে আমি মামির দেখভাল করব। তার কথা শুনে আমার স্বামীর মনে স্বস্তি এলো। তিনি হাসি মুখে বললেন, তুমি যেন ঈশ্বরের মতো এসে পড়লে, এখন নিশ্চিন্তে কাজে যেতে পারব। এই কথা বলে তিনি কাজে চলে গেলেন। এখন আমার সামনে এক সুবর্ণ সুযোগ এলো। আমি নিজের ঘরে ছিলাম আর কুনাল বসার ঘরে মোবাইল নিয়ে ব্যস্ত ছিল। কিছুক্ষণ পর সে নিজের ঘরের দিকে যাওয়ার চেষ্টা করল, কিন্তু আমি তাকে থামালাম। আমি বললাম, তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। সে এক মুহূর্ত দাঁড়িয়ে বলল, বলো, কি বলতে চাও? কিন্তু সে একবারও আমার দিকে তাকাল না। আমি গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললাম, আমার দিকে তাকাও। বলতো, আমার মধ্যে কি কমতি আছে? আমি কি যথেষ্ট সুন্দর নই? আমার সৌন্দর্য কি তোমার চোখে পড়ে না? তোমার যা কিছু প্রয়োজন আমি তোমাকে দিতে রাজি আছি। কুনাল অবাক হয়ে আমার কথা শুনল। তারপর সে শান্ত গলায় বলল, তোমার সমস্যা আসলে কি? আমি আর লুকানোর প্রয়োজন মনে করলাম না, সরাসরি বললাম, আমি তোমাকে ভালোবাসি। আমি আর এই সম্পর্কে থাকতে চাই না। তোমার মামাকে আমি সহ্য করতে পারছি না। যদি তুমি চাও তাহলে আমি সব ছেড়ে চিরদিনের জন্য তোমার সঙ্গে থাকতে রাজি আছি। আমি কুনালের দিকে তাকিয়ে বললাম, আমি তোমাকে জীবনসঙ্গী হিসেবে চাই। আমার কাছে যা কিছু আছে সব তোমার জন্য দিতে পারি। তুমি কখনো কোনো কিছুর অভাব বোধ করবে না। আমার কথা শুনে কুনালের মুখমণ্ডল রাগে লাল হয়ে উঠল। আমি কিছু বলার আগে সে আমার গালে এক চড় বসিয়ে দিল এবং কঠিন কণ্ঠে বলল, তোমার লজ্জা নেই? তুমি এমন কথা কিভাবে বলতে পারলে? আমি আমার মামাকে শ্রদ্ধা করি, তার বিশ্বাস ভাঙতে পারব না। তিনি তোমাকে কতটা ভালোবাসেন তা তুমি বোঝো না। টাকা আজ আছে, কাল নাও থাকতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা একবার হারালে আর ফিরে পাওয়া যায় না। ভবিষ্যতে যদি আবার এমন কিছু বলার চেষ্টা করো তাহলে আমি আরও কঠোর হতে বাধ্য হব। এই কথা বলে সে সোজা নিজের ঘরে চলে গেল এবং দরজা বন্ধ করে দিল। আমি রেগে যাইনি, কিন্তু একটা ব্যাপার আমাকে ভীষণ কষ্ট দিচ্ছিল। কুনাল একবারও আমার সৌন্দর্যের কদর করল না, যেন আমি ওর চোখে কিছুই না, একদম সাধারণ, একদম অপ্রয়োজনীয়। বুকের ভেতরটা মোচ দিয়ে উঠল, ও কি সত্যিই আমাকে দেখে কিছুই অনুভব করে না? আমার সাজ, আমার অপেক্ষা, আমার ভালোবাসা কিছুই কি ওর কাছে মূল্য রাখে না? চোখের কোণে এক ফোঁটা জল জমে উঠছিল, কিন্তু নিজেকে সামলে নিলাম। আমি দুর্বল হতে চাইনি, কিন্তু অভিমান, কষ্ট আর অপূর্ণতার অনুভূতি আমাকে ক্রমশ গিলে খাচ্ছিল। রাত গভীর হতে লাগল, কিন্তু আমার চোখে ঘুম এল না। সময় তখন রাত বারোটা বাজে। হঠাৎ মনে পড়ল, কুনালের ঘরের অতিরিক্ত চাবি আমার কাছেই আছে। আমি ধীরে ধীরে চাবিটি নিয়ে তার ঘরের দরজা খুললাম। ঘরে গিয়ে দেখি সে গভীর ঘুমে আচ্ছন্ন। ঘরের আবছা আলো, সবকিছু শান্ত মনে হচ্ছিল। আমি নিঃশব্দে গিয়ে তার বিছানায় ঢুকে পড়লাম। কিছুক্ষণ পর হঠাৎ ঘরের লাইট জ্বলে উঠল।
আমি চমকে উঠে দ্রুত সামনে তাকালাম, দেখি কুনাল আমার সামনে দাঁড়িয়ে। আমি হতভম্ব হয়ে গেলাম, যদি কুনাল এখানে দাঁড়িয়ে, তাহলে বিছানায় কে শুয়ে আছে? আমার গলা শুকিয়ে এলো, শরীর কাঁপতে লাগল। আমি ধীরে ধীরে পিছনে তাকালাম, বিছানায় শুয়েছিল আমার স্বামী। আমি হতভম্ব হয়ে স্বামীকে জিজ্ঞাসা করলাম, এটা কি হচ্ছে? তিনি কোনো কথা না বলে আমার গালে একটা চড় মারলেন এবং কঠিন কণ্ঠে বললেন, সব বলছি, শোনো। তারপর বললেন, কুনাল কয়েকদিন ধরেই বলছিল সে এখানে থাকতে চায় না। কিন্তু আমার স্বামী গভীর কণ্ঠে বললেন, কুনালের জন্য ভালো থাকার জায়গা পাওয়া কঠিন হয়ে গিয়েছিল, আর তোমার এই আচরণ ওর মানসিক চাপ আরও বাড়িয়ে দিয়েছিল, তাই ও আমার কাছে সব সত্যি কথা বলে দেয়। আমি অবিশ্বাসের দৃষ্টিতে স্বামীর দিকে তাকিয়ে বললাম, তুমি এসব কি বলছ? আমি তো তোমাকে ভালোবাসি। তিনি তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, সেটাই আমার ভুল ধারণা ছিল, আমি ভেবেছিলাম তুমি শুধু আমার, কিন্তু কুনাল অনেক আগেই সতর্ক করেছিল। তুমি যে বিশ্বাসঘাতক সেটা আমি বুঝতে পারিনি, তোমার মিষ্টি কথার আড়ালে লুকিয়ে থাকা আসল রূপ দেখতে আমার দেরি হয়ে গেছে। তার চোখে উপহাসের ঝলক, কণ্ঠে কঠিন ধীতা। আমি অসহায়ের মতো তার দিকে তাকিয়ে রইলাম, কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। তিনি ধীর পায়ে আমার সামনে এগিয়ে এলেন। কপালের শিরাগুলো স্পষ্ট হয়ে উঠেছে রাগে। ভেবেছিলে তোমার চালাকি আমি ধরতে পারব না? মানুষ তার ভালোবাসার উপর যতটা বিশ্বাস করে, ঠিক ততটাই ভেঙে পড়তে হয় যখন সেই বিশ্বাস ভঙ্গ হয়। তার কণ্ঠে ব্যথার সঙ্গে মিশেছিল প্রচণ্ড ঘৃণা। আমি চোখের পানি আটকানোর ব্যর্থ চেষ্টা করলাম, কিন্তু কোনো কিছুই আর ঠিক করার উপায় নেই। আজ থেকে তোমার জায়গা আমার জীবনে নেই। যে মানুষটা একদিন তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসত, সেই মানুষটাই আজ তোমাকে সবচেয়ে বেশি ঘৃণা করে। ও সবসময় বলত, মামা আমাকে বিশ্বাস করুন, না হলে একদিন আপনার স্ত্রী আপনাকে ধোকা দেবে এবং আপনাকে একা ফেলে চলে যাবে। আমি হতভম্ব হয়ে গেলাম। স্বামী কিছুক্ষণ চুপ থেকে বললেন, তাই আমি আর কুনাল মিলে একটা পরিকল্পনা করেছিলাম, আর তুমি নিজের লোভের ফাঁদে নিজেই ধরা পড়ে গেলে। তারপর কঠিন কণ্ঠে বললেন, এখন আমার জীবনে তোমার কোনো প্রয়োজন নেই। তোমার মতো প্রতারকের সঙ্গে থাকার চেয়ে আমি একজন সাধারণ কিন্তু ভালো মনের মেয়ের সঙ্গে জীবন কাটাতে চাই। এই কথা বলেই কোনো দয়া না দেখিয়ে তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিলেন। আমি থমকে দাঁড়িয়ে রইলাম, চারপাশের পৃথিবীটা যেন হঠাৎ করেই অন্ধকার হয়ে গেল। বুকের ভেতর মোচড় দিয়ে উঠল এক অজানা যন্ত্রণা। একসময় যে মানুষটার ভালোবাসায় আমার জীবন ভরে উঠেছিল, সেই মানুষটাই আজ আমাকে ঘৃণার চোখে দেখছে। শূন্য চোখে দরজার দিকে তাকিয়ে রইলাম, কিন্তু সেখানে আর কোনো ফিরে আসার পথ নেই। ঠান্ডা বাতাসে আমার শরীর কেঁপে উঠল, কিন্তু তার চেয়েও বেশি কাঁপছিল আমার ভেতরের হৃদয়টা। এখন আমার সামনে কেবল অনুশোচনা ছাড়া আর কিছুই নেই, কেবল এক নিঃসঙ্গ অন্ধকার ভবিষ্যৎ। আমাকে তার জীবন থেকে বের করে দেয়া হল। গল্পের মূল চরিত্রটি কোনো স্বার্থপর উদ্দেশ্য বা লোভের বশবর্তী হয়ে এমন কিছু করেছিল যা তার স্বামীর বিশ্বাস ভঙ্গ করেছে। শুরুতে হয়তো সে ভেবেছিল যে তার চালাকি ধরা পড়বে না, কিন্তু শেষ পর্যন্ত সত্য প্রকাশিত হয়।
এতে বোঝা যায় যে প্রতারণা বা অসৎ উপায়ে কিছু পাওয়ার চেষ্টা করলে একসময় ধরা পড়তে হয় এবং তার ফলাফল হয় অত্যন্ত নির্মম। বিশ্বাসভঙ্গের কারণে তার স্বামী তাকে জীবন থেকে বের করে দিয়েছেন। সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধা। একবার যদি এই বিশ্বাস নষ্ট হয়ে যায়, তাহলে তা আর সহজে ফিরে আসে না। তাই আমাদের সবসময় সততা বজায় রাখা উচিত এবং এমন কিছু করা উচিত নয় যা কাছের মানুষের বিশ্বাস নষ্ট করে দেয়। গল্পের প্রধান চরিত্রটি যখন দরজার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল, তখন সে উপলব্ধি করল যে সে কত বড় ভুল করেছে। কিন্তু তখন আর কিছুই করার নেই। বাস্তব জীবনেও আমরা অনেক সময় ভুল করি, আর যখন তার পরিণতি আসে তখন কেবল অনুশোচনা ছাড়া কিছুই করার থাকে না। তাই আমাদের সবসময় আগে থেকেই চিন্তা করা উচিত যে আমাদের কাজের পরিণতি কি হতে পারে। এই গল্প থেকে মূলত বোঝা যায় যে আমাদের জীবনের সততা, বিশ্বাস এবং ভালোবাসা কতটা গুরুত্বপূর্ণ। আমরা যদি কখনো ভুল করি, তাহলে সময় থাকতেই তা শুধরে নেওয়া উচিত, না হলে পরবর্তীতে অনুশোচনা ছাড়া আর কিছুই থাকবে না। প্রতারণা বা অসৎ উপায়ে কিছু অর্জন করতে গেলে একসময় ধরা পড়তেই হয় এবং তার পরিণাম হয় অত্যন্ত কঠিন ও কষ্টদায়ক। এটি আমাদের সতর্ক করে দেয়, সৎ ও বিশ্বস্ত থাকার গুরুত্ব বোঝায় এবং অনুশোচনা করার মতো পরিস্থিতি যেন না আসে তা নিয়ে ভাবতে শেখায়। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।